নদীর পাড়ে জেলে রহিম প্রতিদিনের মতো ভোরবেলা জাল নিয়ে বের হল। আকাশে হালকা কুয়াশা, পাখির ডাক, নদীর ঢেউ, সব মিলিয়ে এক শান্ত সকাল। কিন্তু রহিমের মনে শান্তি নেই। তিন দিন ধরে সে একটা মাছও ধরতে পারেনি। ঘরে খাবার নেই, বাচ্চারা না খেয়ে আছে। রহিম জাল ফেল নদীর গভীরে। ঘণ্টাখানেক কেটে গেল, কিন্তু জাল ফাঁকা। রাগে সে জাল টানতে টানতে বলে উঠল, হয়তো আল্লাহ আজও আমার পরীক্ষা নিচ্ছেন গু। ঠিক তখন জালের ভেতর ভারী কিছু লাগল। রহিম অবাক হয়ে জাল তুল, ভেতরে একটা সোনার মাছ। মাছটা মুখ খুলে বলল, হে জেলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমার একটা ইচ্ছে পূরণ করব। উ রহিম অবাক। কিছুক্ষণ ভেবে বলল, আমার ঘরে যেন খাবার ও সুখশান্তি ফিরে আসে গু। মাছটা হাসল, যাও, তোমার ঘরে যা খুঁজছ সব পাবে গু। বলেই নদীতে ডুব দিল। রহিম তাড়াতাড়ি ঘরে ফিরল। দরজার সামনে দেখল, টেবিলে গরম ভাত, তরকারি আর বাচ্চারা হাসছে। তার স্ত্রীর চোখে আনন্দের জল। রহিম বসে বলল, আজ বুঝলাম, বিশ্বাস হারালে জাল যেমন ফাঁকা থাকে, তেমনি জীবনও ফাঁকা হয়ে যায় উ।